যদি কোনো নারী বা পুরুষ ব্যভিচারে জড়িত থাকে, তাহলে ইসলামের ধর্ম অনুযায়ী তাদের শাস্তি কি হওয়া উচিত? যদি কেউ জিনা করে, যদি অবিবাহিত হয় তারা, সেক্ষেত্রে 100টা বেতের বাড়ি। যদি বিবাহিত হওয়ার পরও অবৈধ সম্পর্ক করে, তাহলে পাথর মেরে মৃত্যুদণ্ড। সিলেটে এর দুইটার একটাও হয়নি। তার মানে যারা এগুলো করেছে তারা ধর্মীয় আইনটা জানে না, বা ধর্মের সাথে সাথে তাদের কোনো সম্পর্ক নেই। এখন যেটা করছে সেটা না ভালো না মন্দ না কোনটা তারা করেছে সেটা আলাদা বিষয়। আমিও চাইব না আমার সমাজে এ ধরনের কোনো অবৈধ কর্মকাণ্ড পরিচালিত হোক। প্রশ্ন হলো, আমার এলাকায় যে এগুলো হচ্ছে এই বিষয়ে আমি প্রশাসনের সাথে কথা বলেছি কিনা। আমি যদি একটি রিসর্টে কিংবা হোটেলে এরকম একটা বড় পরিসরের একটা প্রতিষ্ঠানে হামলা চালাতে পারি, তার মানে আমার পাওয়ারটা প্রশাসনের সাথে কম নয়। যদি প্রশাসনিক কোনো ঝামেলা আসে সেটা সামাল দেওয়ার ক্ষমতা আমার আছে। যদি সেটাই হয় তাহলে তো সবার আগে আমার উচিত ছিল প্রশাসনের সাথে এই বিষয়টা কথা বলা, প্রশাসনকে নিয়ে সেখানে যাওয়া। আমি সেটা করিনি। কেন করিনি? আমি প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছি, আমি আমার ক্ষমতা দেখাইছি। এখন কথা হলো, প্রশাসন এই ক্ষেত্রে কি করবে? প্রশাসন কি বাংলাদেশের আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে? এই যে তাদের বৃদ্ধাঙ্গুলি দেখানো হলো, সেটার জন্য কি তাদেরকে গ্রেফতার করা হবে? তাদেরকে শাস্তির আওতায় আনা হবে? নাকি তারাও এই গাছাড়া ভাব নিয়ে বসে থাকবে? বাংলাদেশের কোথাও এই ধরনের কর্মকাণ্ড হইব এই জিনিসটা বিশ্বাস করতেও একটা সময় কষ্ট হতো। কারণ আমাদের দেশে যে পরিমাণে মাহফিল হয়, মসজিদ মাদ্রাসা আমরা দেখতে পাই, যেই পরিমাণে বয়ান আমাদের শোনানো হয়, তাতে এই জিনিসটা আমাদের নিজেদের ভিতরেই একটা ভয় তৈরি হওয়ার কথা ছিল। জেনাকারী শাস্তি সব থেকে ভয়ঙ্কর হওয়ার কথা। যে আগুনকে সাতবার পোড়ানোর পর আগুন তৈরি হয়, সেই আগুনে তাদেরকে নিক্ষেপ করা হবে যারা নাকি জিনা ব্যভিচার করেছে। তো এই ভয় তো আমাদের সব থেকে বেশি থাকার কথা ছিল, এই জিনিসটা হওয়ার কথা ছিল না। কেন হচ্ছে? কারণ বাংলাদেশের আইনটা আমাদেরকে সেই দিকে বেশি ধাবিত করেছে। আইনের যদি পরিবর্তন না হয়, আইন যদি সঠিক না হয়, তাহলে এই ধরনের কর্মকাণ্ড হতেই থাকবে। এরকম দুই চারজনকে বিয়ে পড়িয়ে দিলে এটার সমাধান কখনোই হবে না। বাংলাদেশের আইনে একটা প্রাপ্তবয়স্ক নারী পুরুষ শারীরিক সম্পর্ক অপরাধ হিসাবে গণ্য করা হয় না। বাংলাদেশের আইনে 18 বছরের আগে মেয়ে বিয়ে দেওয়া নিষেধ করে দিছে।
তো যে দেশে নাকি 18 বছর আগে নারী পুরুষকে বিবাহ তো বন্ধ করে দেয়, সে দেশে এ ধরনের কর্মকাণ্ড হবে না? 18 বছরের নারী পুরুষ কি জানে না শারীরিক সম্পর্ক কী জিনিস? যারা এন্টার করছে তারা জানে না এর আগেই মানুষের ভিতরে এই জিনিসটার চাহিদা আসতে পারে, নারী পুরুষের প্রতি যে আকৃষ্ট, এটা তো যুগ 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 চলে আসা একটা জিনিস, এমন তো না যে নতুন আবিষ্কার হয়েছে, পৃথিবীর জন্মের পর থেকে তো এই জিনিসটা আছে। তো এটাকে সহজ না করে কঠিন করা হচ্ছে কি কারণে? বিয়েটাকে কেন কঠিন করা হচ্ছে? বিয়েটাকে সহজ করা হচ্ছে না কেন? এই আইনটা যখন পরিবর্তন করার কথা বলে, যখন কোনো আলেম বলে, তখন সে আলেমকে জঙ্গি উপাধি দেওয়া হয়, সেকেলে উপাধি দেওয়া হয়। তখন বাংলাদেশের মানুষ চুপচাপ বসে থাকে। উচিত ছিল বিয়েটাকে সহজ করা, কিন্তু আমাদের করা হয়েছে কঠিন। বাবা মাও বসে থাকে, ছেলে মেয়েকে বিয়ে দেয় না, ছেলে কাজ করে না, চাকরি নাই, হ্যান নাই ত্যান নাই, নানান বাহানা করে আমরা এটাকে পিছিয়ে দিই। মেয়েকে পড়াশোনা করাবো, এই করাবো সেই করাবো। আমার থেকে বেশি তো সেই সমস্ত বাপ মার জানার কথা তার সন্তান কেমন। আপনার কি মনে হয় জানে না? জানে। অসংখ্য বাপ মা আছে তারা জানে তার মেয়ে বা ছেলের অবৈধ সম্পর্ক আছে। তারা শুধু ধামকির উপরে রেখে দেয়, তারা বিয়ে দিতে চায় না। ধামকি দিয়ে দিয়ে তারা কোনো রকম 18 বছর পার করতে চায়, 19 বছর পার করতে চায়, ইন্টারটা শেষ করবে, এই করবে সেই করবে, বিবিএ করবে, এমবিএ করবে, মাস্টার্স করবে, আগে নিজে প্রতিষ্ঠিত হবে। এই যে মিডিয়া আমাদেরকে দেখায় যে মেয়েকে এখন বিয়ে দেওয়া যাবে না, তাদের নিজের পায়ে দাঁড়াতে হবে, এই করতে হবে, স্বাবলম্বী হইতে হবে নিজে নিজে। তো এইগুলো যখন প্রচার হবে একটা সমাজে, এইগুলো যখন হবে, যখন বিয়েটাকে কঠিন করা হবে এবং এই ধরনের অবৈধ সম্পর্কটাকে সহজ করা হবে, তখন এই ধরনের কর্মকাণ্ড চলতেই থাকবে। আর এগুলো যখন হবে তখন কিছু মানুষ বিরক্ত হয়েও হোক, চাঁদার লোভে হোক, নিজের ক্ষমতা দেখানোর জন্য হোক, এই ধরনের কর্মকাণ্ড করবে। সেখানে ক্ষতিগ্রস্ত হবে পুরো সমাজ ব্যবস্থা। এটা পুরো সমাজ ব্যবস্থাকে, পুরো প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখানো। তারা যদি ধর্মের উপরে বিশ্বাসী হতো, ধর্ম কায়েম করার জন্য সেখানে যেত, তাহলে শাস্তি হতো কি বেতের আঘাত, সেটা কিন্তু করে নাই। যদি বিবাহ হওয়ার পরে, মানে বিবাহিত নারী পুরুষ হতো, তাহলে মৃত্যুদণ্ড দেওয়ার কথা ছিল, সেটা দিয়েছে, দেয়নি। তারা স্কুল কলেজ এই সেই কবরস্থান মসজিদ নানান দেখাইছে, আশেপাশে এইগুলো আছে, এটা কেন হবে? তো সেটার জন্য কি প্রশাসনের সাথে তারা গিয়েছে? প্রশাসনকে নিয়ে তারা এই অভিযান চালিয়েছে? চালায় নাই। এটাকে বলে আইন নিজের হাতে তুলে নেওয়া।
এভাবে তো মনে করেন একটা দেশের সিস্টেম চলতে পারে না। যারা আছে, যারা রাষ্ট্র চালায়, তাদের প্রতি চাপ প্রয়োগ করুন আইনটাকে সংশোধন করতে, বিয়েটাকে সহজ করতে, অবৈধ সম্পর্ককে অবৈধ হিসাবেই আইন করা। সংসদে আইন করুক, সংবিধানে আইন করুক যে হ্যাঁ, কোনো নারী বা পুরুষ বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক করলে সেটা আইনত অপরাধ, সেটার জন্য 10 বছর 5 বছর জেল, 100 বেতের আঘাত, মৃত্যুদণ্ড, যেটাই করেন না কেন আইন করেন। আইন থাকলে সেটার প্রয়োগ হবে, আইন না থাকলে এই ধরনের বিয়ে শাদীতে মানুষ ভয় পাবে না। এই যে যাদের বিয়ে পড়াই দিচ্ছেন, ওরা কি মনে করছেন যে ভয় পাইছে? ওদের দেখে যারা এগুলো করে তারা ভয় পাইছে? পায় নাই। বিয়ে করেছেন তাতে ওদের কী আসে যায়? যদি সত্যিকারের ভালোবাসা হয় তাহলে সম্পর্ক নিয়ে চলবে, তারা থাকবে সারা জীবন। আর যদি না হয় তাহলে চলে যাবে আরেকজনের কাছে। তো এটা তো যদি তাদের সম্পর্ক না টিকে সেক্ষেত্রে কী হলো? ইসলামের অপমান করা হইল। ধর্মীয়ভাবে আপনি বন্ধন কইরা দিলেন, কিন্তু তারা এটা রাখলো না, আর আইনত আপনি অপরাধী হইলেন। তো আপনার অপরাধী হওয়ার প্রয়োজন নাই, যারা এগুলো করছে তাদেরও এগুলো প্রয়োজন হইতো না যদি আইনটা সঠিক থাকতো। তাহলে আগে আইনটা পরিবর্তন করার জন্য যেটা করার প্রয়োজন সেটা করুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।